আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার সামনে যে রুগীটা এখন বসে আছেন, এই রুগীটার বাড়ি হলো ভোলা বোরহানউদ্দিন। ভোলা একটা দ্বীপ, আমরা সবাই জানেন, বোরহানউদ্দিন থেকে আসছে। ওনাকে নাকি আজকে 30 বছর থেকে ওনাকে ধরেছে এই জিনটা, 30 বছর থেকে ধরেছে। এখন আমরা ওর মুখ থেকে শুনবো, কারণ ভোলা বোরহানউদ্দিন এটা একটা বাংলাদেশের একটা দ্বীপ, সুতরাং ওখান থেকে আসছে এত কষ্ট করে। শুনি আমরা তার মুখ থেকে আসলে কেন ওনাকে ধরেছে 30 বছর আগে। হ্যাঁ বলেন, কেন ধরেছেন? জোরে ভাই, ফ্যানটা বন্ধ করেন তো, ওই যে ওইটা। হ্যাঁ দেন। হ্যাঁ বলেন, কেন ধরেছেন?
ভালো লাগছে ধরেছি, 4টে সন্তান খেয়েছি, তারপরে 4টে সন্তান আছে, তারপরে শরীরের লগে ভেসে গেছে, খালি বুয়া চিকিৎসা বুয়া চিকিৎসা, গারা নন্দুর গারা থুইয়া বান মারিয়া থুইছে,
বান মাইরা থুইছে না আমনে থুইছেন, কোনটা?
গারা নন্দুর গারা থুইয়া চিকিৎসা করছে, কেউই শিকা ইয়া করিয়া পারে নাই, এই কথা না।
ভালো করে করে নাই?
এই
আচ্ছা ধন্যবাদ, ভালো করে কেউ চিকিৎসা করে নাই। 4টা সন্তান আপনি মারছেন না?
জি,
আচ্ছা, আর এখন বর্তমানে আছে কটা? 4টা। আচ্ছা, আপনার লাভ হলো কি? আপনার নাম কি?
আমার নাম মরকুম শয়তান।
আপনার নাম মরকুম শয়তান।
জি,
আচ্ছা, আপনি পুরুষ না মহিলা?
আমি পুরুষ।
পুরুষ। আচ্ছা, তাহলে আপনি ওরে কোথায় থেকে ধরছেন সর্বপ্রথম?
হ্যাঁ, স্বামীর বাড়ির থেকে,
স্বামীর বাড়ির কোথায় ছিলেন আপনি?
টয়লেটের দ্বারে।
টয়লেটে। ও, আপনাদের তো টয়লেট আপনাদের হইলো কি মিটিং খানা না?
জি
ও আচ্ছা, কারণ টয়লেট হলো আপনাদের বিশেষ জায়গা নাকি?
জি
তার মানে আপনি বোঝা গেল খবিস নাকি?
জি
মরকুম শয়তান তো আপনার তাহলে ইন্টারন্যাশনাল খবিস।
জি
আচ্ছা, ইন্টারন্যাশনাল খবিস হইলে, আচ্ছা দেখেন, এই যে আমার এই মাটা, ওনার বয়স এখন প্রায় 50-এর কাছাকাছি। 30 বছর আগে যদি ধরে থাকেন, বিবাহ হয়েছে 20 বছরে, তাহলে 50 বছর।
জি, 50 বছর।
তার 50 বছর। আমি আপনার কাছে একটা আবদার রাখবো, আপনি এর ধরে তো কোনো লাভ নাই। আর ধরছেন ধরছেন 30 বছর আগে ধরছেন, এখন তো উনি বৃদ্ধ হয়ে গেছে। এই বৃদ্ধার সাথে থাইকা আপনার লাভ কি? একটা জোয়ান দেখা, একটা হিন্দু আছে, কত মহিলারা আছে, ওদের কাছে যান। কি বলেন? এ বুড়ির কাছে তো ওনার বাচ্চা কাচ্চা হয় না, এ বুড়ির কাছে থাইকা আপনার লাভও নাই। কি বলেন? ওটা ভালো হবে না?
হ্যাঁ,
জি, আপনি যেভাবে করেন করেন।
কথা বুঝলেন? এখন দেখেন আপনি হবে বলছেন যে হুজুর যে পর্যন্ত যত 30 বছর যত কবিরাজ করছে সব ভুয়া, কেউ ভালো করে করে নাই।
জি জি
এখন আমি তো ইনশাল্লাহ যতটুকু করবো আল্লাহর কোরআন দিয়ে করব। আপনি যদিও মরহুম শয়তান হন, কিন্তু আমি আপনার সাথে একটা ওয়াদাবদ্ধ হচ্ছি যে আল্লাহ রব্বুল আলামিনকে তো আপনি বিশ্বাস করেন কিনা জানি না, আমরা তো বিশ্বাস করি।
জি জি
আপনি কাকে ভগবান বলেন নাকি?
জি, আমি তো আল্লাহই বলি।
আপনি আল্লাহ বলেন?
জি।
ও আচ্ছা আচ্ছা। তো যাক, আপনার মরহুম শয়তান, আপনি কি একাই থাকেন না আরো কেউ থাকে?
7 বোন।
আপনার 7 বোন।
জি
আচ্ছা, 7 বোন তো আপনি তো হলেন পুরুষ, আপনার বোনেরও কি থাকে ওনার সাথে?
জি জি না।
থাকে না?
জি না।
আচ্ছা, তার মানে আপনার ভাই বোন 7 জন।
জি
আচ্ছা, ভাই বোন 7 জন যদি হন, এখন আপনার নাম মরহুম শয়তান ভাই, কি কি মরহুম শয়তান।
জি।
আচ্ছা আচ্ছা, এখন আপনার এই মাটার কাছ থেকে চলে গেলে ভালো হয় না?
কিভাবে চলবে? আমি তো রক্তের সাথে মিশে গেছি।
রক্তের সাথে মিশে গেছেন, রক্তের থেকে তো বের হওয়া যায় আপনি যাইতে চাইলে। আমি সেটা প্রসেসিং করে দিব ইনশাল্লাহ, আপনি বেরিয়ে যাবেন।
জি জি
যে রক্তের সাথে থেকে দিলে বের হয়ে যায় ওটা আমি বের করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
জি জি।
আপনি কি চাইতে চান নাকি থাকতে চান?
না, আমি আপনি চিকিৎসা করলে যেতে ফেলে যাবো গিয়া।
যাবেন গা, তার মানে আপনার দাবি দাওয়া নাই।
জি জি না।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আপনার লগে কোনো এই পরিবারের সাথে কোনো কি নাই, দ্বন্দ্ব আছে নাকি?
জি না।
নাই তো? তার মানে আমি যদি রক্তের সাথে আপনি মিশে গেছেন, আমি যদি কাইটা দেই আপনি চলে যাবেন, আপনার কোনো দাবি দাওয়া আছে?
জি না।
কোনো চাওয়া পাওয়া আছে?
জি না।
হ্যাঁ, তুমি দিয়ে চলে যাও সুন্দর করে। তাহলে আপনার কোনো দাবি দাওয়া কোনো কিছু নাই, সঠিক তো?
জি না। জি জি
জোরে বলেন। তাহলে আপনি পরিপূর্ণভাবে দাবি দাবা নিয়ে চলে যাবেন, তাই না?
জি
হ্যাঁ। এখন আমি আপনারা বলবো, এই যে 30 বছর এরা বিভিন্ন কবিরাজকে দেখাইছেন, আপনার এতে কোনো আপনার কারোর প্রতি রাগ টাগ আসেনি?
জি না।
আপনি নাকি ওনার সন্তান, আপনার সন্তান? হ্যাঁ, এমন বড় অনেক সবার ছোট, 3 নম্বর।
আমি 3 নম্বর।
এই যে ওনার সন্তান, ওনার আপনি কি হন?
আমি মেয়ের জামাই, শাশুড়ি।
মেয়ের জামাই। এই যে শাশুড়ি, ওই যে মেয়ের জামাই, উনি একজন আলেম মানুষ, এই যে এদেরকে নাকি বলছেন যে আমারে মাইরা লাইলেও যাবো না, এই যে একটা রাগ কেন আপনার এদের প্রতি বলেন তো? এদের পরিবারের প্রতি আপনার এই রাগটা কেন, যে আমাকে মেরে ফেললেও যাব না, আমি তোদের পরিবারে থাকবো, এই রাগটা কেন? ওনারা কি আপনার কোনো ক্ষতি করছে?
জি না।
হ্যাঁ,
জি না।
ভয় ভয় দেখাইছে।
ভয় দেখাইছে?
পরশু দিনই হয়েছে না, আমার ছোট বোন তো গ্রামে আছে, ওরে 2 দিন ধরে ভয় দেখাইতেছে।
হ্যাঁ, ছোট বোনের ভয় দেখাইতেছে।
হ্যাঁ,
ওই যে আপনার নাকি ওনার ছোট বোনের ভয় দেখান, হ্যাঁ,
আবার ওরা বলছে মাইরা ফেলাইব, ওরা মাইরা ফেলাইব বলছে।
ওরা আপনারও মেরে লেবো, এগুলা বলছেন বলে মরকুম ভাই?
হুম।
হ্যাঁ, এগুলা কি, এগুলা বলেন এটা কি ভালো কাজ?
আবার আমার একটা বাস্তি আছে, আমার বড় ভাইয়ের মেয়ে, 1-1.5 বছর হয় না এখনো, ওরও ভয় দেখায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওনার সন্তানদেরকে ভয় দেখান, ওনার মেয়েদেরকে ভয় দেখান, ওনার নাতি আছে নাতনি আছে ছোট ছোট, ওদেরকে নাকি আপনি ভয় দেখান। এই যে এগুলা কি আর করবেন? জোরে বলেন, মুখ দিয়ে সত্যি কথা বলেন, চোখ খোলেন, চোখ খোলেন।
জি না। জি।
এখন আমি আপনাকে বলি, এই যে শোনেন, আমি দুই হাত জোর করে বলি, আপনারা জিন জাতি, আমরা মানব জাতি, আমরা মাটির তৈরি, আপনারা আগুনের তৈরি। আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, আছে?
জি না।
আপনারা ভুল করে তারা একটা মানুষের আঘাত করছেন, আমরা ভুল করে যদি আপনারা আঘাত করি তো দুই গ্রুপ একই সমান হইলাম, হইলাম না?
জি। জি।
আপনি আমারও মাফ করে দেন, আমিও আপনার মাফ করে দিই। এই পরিবারটা, বিশেষ করে এই মাটা, আজকে তার বয়স 55 বয়স যদি হয়ে থাকে, তাহলে ওনাকে তো অনেক কষ্ট দিচ্ছেন। আপনি আপনার কাছে আবেদন রাখবো, আর কষ্ট না দিয়ে চলে গেলে ভালো হয় না?
জি।
জোরে বলেন, ভালো হয় কিনা বলেন?
জি। জি।
তাহলে চলে যে আপনি ওনার পরিবার, ওনার ছেলে সন্তান, নাতি নাতনিরা যারা আছেন সবাই ভালো থাকুক, আপনি চান না?
জি।
ঠিক আছে তো?
জি।
কথা তো এটাই নাকি?
জি।
আর কিছু ভালো লাগবো?
জি না।
তাহলে এই ওনার কাছে বলেন যে তোমারে আর তোমার পরিবার কাউকে আমরা ভয় দেখাবো না, বলেন। ওই যে ওনার ছেলে আছে, ওই যে বলেন,
আর কাউকে ভয় দেখাবো না।
দেখাবো না। ওই যে ওনার এই ছেলে নাকি বাইরে লেবেন কইছেন, ওইদিকে তাকে কর, ওই যে
এটা আমার ছেলে।
ছেলে।
জি।
আচ্ছা, আমার ছেলে কোন কেন?
আমার ছেলে।
এটা ওর ছেলের তো হচ্ছে মরকুমের ছেলে না, মরকুমের নাকি?
না, এটা আমার ছেলে না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একই কথা আর কি। আচ্ছা যাও, তাহলে আপনাদের আর কোনো দাবি দাবা নাই?
জি না।
হ্যাঁ, আজকে থেকে আর কোনো দাবি দাবা নাই, ঠিক আছে তো?
জি না। জি না। জি।
চলে যাবেন?
জি।
হ্যাঁ, আর আপনি আবার ওই যে কইলেন নাকি অনেক সময় জিনেরা বলে যে বিয়ার পর থেকে তো আমি থাকি, সন্তানাদি তো সবই আমার, এগুলো বলবেন নাকি আবার?
জি। জি না।
হ্যাঁ, ওকে, তাহলে ঠিক আছে, দাবি দাবা ছাড়াই চলে যাবেন, ঠিক আছে?
জি।
কোনো পাওনা দাওনা করবেন নাকি?
জি না।
সোজা চলে যাবেন?
জি।
আপনারা নাকি বোতলে ঢুকাইছে, তারপরে এই যে এরকম বইলা নাকি আবার আসছেন,
এর আগে এমন বলছে, আবার আসছে, এর আগেও বলছে।
বোতলে ভরে নাই তো, বোতলে তো পানি দিয়াতে হুদয়।
এমন করছে, বলে নাই?
জি। না।
আচ্ছা, আবার এরকম আপনি ওয়াদা দিয়া নাকি আবার আসছেন, কারণ আমি তো এত ওয়াদা টোয়াদা আপনার কাছে নেই নাই, আমি আপনার কাছ থেকে আপনি যা বলছেন তা বিশ্বাস করছি। আপনি সুন্দরভাবে চলে যাবেন, কারণ আপনার সাথে আমি কোনো বেয়াদবি করি না, শাস্তি দিই না, কোনো খারাপ আচরণ করি না, করছি?
জি না।
হ্যাঁ, তাহলে আপনি চলে যাবেন তো ইনশাল্লাহ।
জি না। জি।
হ্যাঁ, ওকে, তাহলে এর পরিবারে কোনো ক্ষতি করবেন না, আর কোনোদিন আসবেন না।
জি।
আমি এখন আপনার বান কেটে দিব, আমি আপনার কান কেটে ফু দিব, দেওয়ার সাথে সাথে আপনার অটোমেটিক রক্ত থেকে বের হওয়ার স্পটটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি
তখন আপনি কি করবেন? চলে যাবেন। ওকে, এই বাম কানটা খোলেন।
জি
আমি আপনার এই বাম কানে একটা ফু দিম, দুইটা দিন, তিনটার সময় পরিপূর্ণ আপনার রক্তের যে বানটা আছে আপনি করেন না, রক্তে বান দেওয়া, এটা আমি কেটে দিব, বের হয়ে যাবেন বাম কানটা।
জি।
ওকে, আস্তে এই যে এনতে খোলেন, এই যে এনতে খোলেন, আস্তে আস্তে পড়ে যাবে, এদিকে ধরে রেখে আপনি। ওই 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 থাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই ফু দিলে কিন্তু আস্তে পড়ে যাবে একদিকে।
যাবেন।
আস্তে সারুন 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 সারুন। ওকে, হ্যাঁ হ্যাঁ, রাগ চারে বাইরে হন। হ্যাঁ, বাইরে আছে, পুরা ক্লিয়ার, বেরিয়ে যান।
হ্যাঁ, পুরো রক্ত থেকে বেরিয়ে যান, একবারে ভালো করে বাইরে যান রক্ত থেকে, জলদি বেরিয়ে যান। হ্যাঁ, সব বান কেটে দিছি, আস্তে বাইরে যান।
বাইরে না, বাইরে না।
হ্যাঁ, পারবেন, পারবেন, হ্যাঁ পারবেন, পারেন। বান কাটা আছে, সম্পূর্ণ বান কেটে দিছি। মিথ্যা কথা বলবেন না, সত্যি সত্যি বাইরে যান। হ্যাঁ, বেরান বেরান জলদি। হ্যাঁ, ক্লিয়ার হইতেছে, তাড়াতাড়ি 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 বেরান। হ্যাঁ, বাইরেতেছে, ঠিক আছে। এই যে ফায়ার দেখতে চলে গেছে, আর মুখ দিয়ে বাইরান। এই যে পিছনের দিক অফিস হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এই যে বাইরেতেছে। হ্যাঁ, বাইরান বাইরান, হ্যাঁ বাইরান, ঠিক আছে, ওকে। হ্যাঁ বাইরান, হ্যাঁ মুখ দিয়ে বাইরান বাইরান বাইরান, জলদি জলদি জলদি। হ্যাঁ বাইরান, হ্যাঁ বাইরান, হ্যাঁ ভালো করে বেরান। হ্যাঁ, আপনাদের সময় দিছি, ভালো করে বেরিয়ে যান, বেরিয়ে যান। কষ্ট দিয়ে না, মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, জলদি বেরান, জলদি বেরান। অনেক দিনের যে আপনার বাইরেতে কষ্ট হবে, আমি বুঝতেছি আপনার বাইরেতে কষ্ট হচ্ছে। হ্যাঁ বেরান, তাড়াতাড়ি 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 বেরান, তাড়াতাড়ি, জলদি বেরান, জলদি বেরান, জলদি। হ্যাঁ বেরো বেরান, তাড়াতাড়ি তাড়াতাড়ি স্যার। হ্যাঁ হ্যাঁ জলদি জলদি। হ্যাঁ বেরোন বেরোন, আস্তে নর্মাল করে যাবেন গা, কোনোভাবে কষ্ট দিবেন না।
ধরেন, ডাক দেন।
মা, মা, মা,
দুর্বল হয়ে গেছে, ধরেন আস্তে আস্তে উঠে বসান, ওই দিক সাইডে যান,
ওঠেন।
বসেন বসেন বস, সুন্দর করে বসান। দুর্বল হয়ে গেছে শরীর, এককারে কাইল হয়ে গেছে।
বন বন, ভালো করে বন।
বসান, বসান, শরীর ধরেন বসেন এখানে, আমরা এসে নামের ওইখানে কাজ করুন। দুর্বল হয়ে গেছে শরীর, বয়স্ক মানুষ না। আল্লাহ ভরসা। চাচি, আপনার নাম কি না?
ফিরোজা বেগম।
ফিরোজা বেগম। শরীর দুর্বল লাগে না? আল্লাহ ভরসা। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আমার চাচি যে আজকে ওনার বয়স প্রায় 55-র কাছাকাছি নাকি, উনি আসছেন সেই বোরহানউদ্দিন, হ্যাঁ বোরহানউদ্দিন না, বোলা বোরহানউদ্দিন থেকে আসছেন। 30 বছর আগে ওনাকে ধরেছেন। তো যাও, আল্লাহর অশেষ মেহরবানিতে আসলে আমি জিনদের সাথে কখনো কুটু ভাষা ব্যবহার করি না। আসলে এটাই শিখ, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনে বলছেন আসিন কামা আহসানাল্লাহু ইলাইক, তোমরা উত্তম ব্যবহার করলে উত্তম কিছু পাওয়ার আশা আছে। তো যাও, আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছু করার মালিক। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই সকলের কাছে দোয়া চাচ্ছি। আর আমার চ্যানেল যখনই দেখবেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সুতরাং যারা আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করতেছেন অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। আসলে ফোনটা অনেক ব্যস্ত থাকার কারণে অনেক ভাইরা বলেন হুজুর ফোনে পাচ্ছি না। আসলে এটার আমি আর কোনো অনেক চেষ্টা করছি, কিন্তু যতটুকু আমরা সার্ভিস দিব তার থেকে অনেক কল আসা বেশির কারণে আমরা সার্ভিসটা পরিপূর্ণ দিতে পারি না। সেটার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। চাচি শরীরটা হালকা হচ্ছে? দাঁড়ান তো একটু, দাঁড়ান তো, দাঁড়ান, বিসমিল্লাহ, দাঁড়ান দাঁড়ান ইনশাআল্লাহ। এই তো মাশাআল্লাহ, বসেন বসেন। আপনার নামটা আবার কোন তো?
ফিরোজা বেগম।
ফিরোজা বেগম। আপনার বাড়ি কোথায়?
বোরহানউদ্দিন।
বোরহানউদ্দিন। আলহামদুলিল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। আমার চাচি এখন ক্লিয়ার। দোয়া করি আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে।